দাদারা, আজকে যারা লকডাউনে এইরকম বাচ্চা কাচ্চা লইয়া ঘরের মধ্যে রইলেন, হ্যাঁ, হ্যাগোর লগে কিন্তু সামনে অবস্থা খুব খারাপ আছে। গর্তের মধ্যে থাকি একটু হুঙ্কার দেছে, আর হেইতে যে ঘর দিয়েই কেউ বাইরেন নাই, রাস্তায় নামেন নাই, ঠিক আছে, অফিসে যান নাই, কাজকর্ম সব বাদ দিয়ে হেলাইছেন, গাড়ি ঘোড়া বন্ধ করে রাখছেন, হ্যাগোর লগে কিন্তু সামনে আরো কঠিন পরীক্ষা আছে। কারণ হপায় খেলা কিন্তু শুরু। হ্যাঁ, এইরকম বহুত গর্তে থাকিয়া হুঙ্কার দেবে, আর মোরা কি লেজ গুটাইয়া আস্তে করে ঘরে আইয়া বউ বাচ্চা লই থাকমু। এই গর্তে থাকিয়া যদি হুঙ্কার দেয়, আর হেই হুঙ্কারে যদি মোরা এরকম ঘরে বইয়ে থাই, আর এইটা যদি সফল হইয়া যায়, তাইলে কিন্তু সামনে আরো কঠিন বিপদ আছে। হ্যাঁ, এইরকম আরো সামনে দিন আসবে, আর এরকম হুঙ্কার দেবে, আর মোরা সবকিছু বন্ধ করিয়া, দোকানপাট সব বন্ধ করিয়া, গাড়ি ঘোড়া না চালাইয়া, মার্কেট বন্ধ করিয়া মোরা ঘরে বউ বাচ্চা লই থাকমু। ওদিকে যারা খেলা দেওয়ার, তারা কিন্তু ফাইনাল খেলা দিয়ে হালাইবে। যে কষ্ট করছেন, হ্যাঁ, 5ই আগস্ট, সেই কষ্টের ফল কিন্তু কি হয়ে যাইবে? জিরো হইয়া যাইবে। হ্যাঁ, এই জন্য এখনো মেইদারাটা শক্ত করেন, করিয়া রাস্তায় খাড়ান, তাইলে কি হইবে? সামনে কেউ আইতে পারবে না। আর এখনো যদি ভাঙ্গে যান, তাইলে কি হইবে? সামনে কিন্তু কঠিন বিপদ আইবে, আপনার মাথার উপর দিয়ে চলিয়ে যাইবে। ধন্যবাদ দাদারা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।